প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে HSC ব্যাচের জন্য একটি ICT কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব দুইয়ের পরিপূরক মাইনাস উননব্বই ও মাইনাস উনসত্তরের বিয়োগ। আমরা জানি বিয়োগ করতে হইলে প্রথমে যে সংখ্যা থাকে ওই সংখ্যার বাইনারি বের করে নিতে হয় এবং পরবর্তীতে যে সংখ্যা থাকে তার বিপরীত সংখ্যার বাইনারি বের করে নিতে হয়। প্রথমটা আছে মাইনাস, তার জন্য অবশ্যই আমরা মাইনাস বাইনারি বের করে নেব, এই সংখ্যাটা মাইনাস বাইনারি বের করে নেব। দ্বিতীয়টা আছে মাইনাস, অবশ্যই এই সংখ্যাটা আমরা প্লাস বাইনারি বের করে নেব। তাহলে দেখো প্রথমে বাইনারি বের করতে হলে দেখো প্রথমে বাইনারি বের করে নিতে হলে যে সংখ্যা থাকে তাকে দুই দিয়ে ভাগ দিতে হবে। আছে উননব্বই, এটাকে আমরা দুই দিয়ে ভাগ দেবো, দুই। আমরা যদি এই সংখ্যাটা দুই দিয়ে ভাগ দিই তাহলে চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ আসে। তা আমরা জানি যে দুই দিয়ে ভাগ দিলে মূল সংখ্যাটা, যে সংখ্যা আছে মূল সংখ্যা প্রথমে লিখতে হবে, এই মূল সংখ্যা লিখলাম চুয়াল্লিশ, আর পয়েন্টের পরে যদি ফাইভ থাকে তার পরিবর্তে ওয়ান হয়, এই ওয়ান হবে। আবার এই দুই দিয়ে হলো বাইশ, বাইশ পয়েন্ট আসে, বাইশ যদি মিলে যায় তাহলে থাকবে শূন্য, এই বাইশ, বাইশ দুগুণ চুয়াল্লিশ মিলে গেছে থাকে শূন্য। আবার দেবো দুই দিয়া এগারো দুগুণ বাইশ মিলে গেছে থাকে শূন্য। আবার দেবো দুই দিয়া পাঁচ পয়েন্ট পাঁচ হয়, এরকম পাঁচ পয়েন্ট পাঁচ, পাঁচ পয়েন্ট পাঁচ, পাঁচ হলো মূল সংখ্যা, মূল সংখ্যা তার জন্য আমরা লিখলাম পাঁচ, মূল সংখ্যা আছে পাঁচ, আর দশমিকের পরে যদি পাঁচ থাকে তার পরিবর্তে হইবে ওয়ান, এই ওয়ান। আবার দেবো এই দুই দিয়া, দুই দিয়ে যদি ভাগ দেয় হলো দুই পয়েন্ট পাঁচ, দুই পয়েন্ট পাঁচ হয়, দুই হলো মূল সংখ্যা, মূল সংখ্যা আগে লিখলাম, পাঁচের পরিবর্তে লিখবো ওয়ান। তারপর আবার দেবো দুই দিয়া যাইবে দুই একে দুই, দুই একে দুই মিলে গেছে, মিলে গেলে পড়বে শূন্য, দুই একে দুই। আবার দেবো দুই দিয়া, আবার দেবো দুই দিয়া, এই দুই অনেক একের ভিতর যায় না, না যাওয়ার কারণে এই যে রয়েছে এক আর এই যে রয়েছে একটা সামনে এক। এই হলো আমার বাইনারি বের করা। এখন এটা আছে কি মাইনাস, আছে কি মাইনাস। আমরা জানি যে সরাসরি মাইনাস বাইনারি বাইর হয় না, তার জন্য যদি বাইনারি করতে হয়, মাইনাস বাইনারি করতে হয় তাকে ওয়ান পরিপূরক করতে হয়, ওয়ান পরিপূরক। এখন যেটা আছে আমরা এটা ওয়ান পরিপূরক করে নেই। আচ্ছা zero one zero one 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 zero zero one, আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আমরা বাইনারি করতে হলে আট বিটের বাইনারি করতে হবে, এই আট বিট বাইনারি বলা। এখন যেটা আছে এই কিন্তু আমরা উননব্বই এই উননব্বই বাইনারি পেলাম, প্লাস উননব্বই, এটা আমরা মাইনাস বের করে নেব। কি করে নেব আমরা? মাইনাস বের করে নেব। মাইনাস বের করতে হলে যে সংখ্যা থাকে তার কে ওয়ান পরিপূরক করতে হয়। প্রথমে যে সংখ্যা আছে তার বিপরীত সংখ্যা করে নেব। প্রথমে আছে ওয়ান লিখবো আমরা জিরো, আছে জিরো লিখবো ওয়ান, আছে জিরো লিখবো ওয়ান, আছে ওয়ান লিখবো জিরো, আছে ওয়ান লিখবো জিরো, আছে জিরো লিখবো ওয়ান, আছে ওয়ান লিখবো জিরো, আছে ওয়ান জিরো লিখবো ওয়ান। এটার সাথে ওয়ান যোগ করে নেবো। এই যদি ওয়ান যোগ করি তাহলে আমার এটা পরিপূরক হইবে। এখন এই উপরের সংখ্যাগুলো বাদ, এটার সাথে এটা যোগ করবো। এই ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান এর ওয়ান হলো ওয়ান এর ওয়ান, হাতে কিছু থাকে না, জিরো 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 জিরো, হাতে কিছু থাকে না, ওয়ান এর ওয়ান হাতে কিছু থাকে না, জিরো জিরো হাতে কিছু থাকে না, ওয়ান এর ওয়ান। এটা হলো মাইনাস উননব্বই, আমরা পাইলাম কি এটা মাইনাস উননব্বই বাইনারি পেলাম, এটা মাইনাস উননব্বই। আমার আছে কি মাইনাস। আমরা জানি যে বিয়োগ করতে হলে যে পরিপূরক যে সংখ্যা থাকে ওই সংখ্যারই বাইনারি করে নিতে হয়। এটা আছে মাইনাস উননব্বই, তার জন্য মাইনাস উননব্বই আমরা বাইনারি বাইর করে নিলাম। এখন আমরা করব যে সংখ্যা দ্বিতীয় দ্বিতীয়তে যে সংখ্যা থাকে তার বিপরীত সংখ্যা করে নিতে হয়। বিয়োগ করতে হলে তার বিপরীত সংখ্যা করে যোগ করে দিতে হয়। বিপরীত করি আমরা, এটা বিপরীত করলে এটা আছে মাইনাস, আমরা করব প্লাস। আর আমরা যদি সরাসরি বাইনারি বাইর করি তাহলে ওইটা অবশ্যই প্লাস হয়ে যায়। তা আমরা লিখতে পারি এই উননব্বই, এটা দুই দিয়ে ভাগ দেবো, দুই দিয়ে যদি ভাগ দেই, এটা যদি দুই দিয়ে ভাগ দেই তাহলে পাইবে চৌত্রিশ পয়েন্ট পাঁচ। তাহলে চৌত্রিশ হলো মূল সংখ্যা, আমরা লিখবো যেটা মূল সংখ্যা চৌত্রিশ, আর পয়েন্ট পাঁচের পরিবর্তে কি হবে একটা ওয়ান হবে, ওয়ান। আমরা জানি মূল সংখ্যার পরে যদি পয়েন্ট পাঁচ হয় তার জন্য সামনে এক হয়ে যাবে। আবার এখানে দেবো দুই দিয়া, এই দুই সতেরো দুগুণ চৌত্রিশ মিলে গেছে থাকে শূন্য। আবার দেবো দুই দিয়া আট দুগুণ ষোলো, আট দুগুণ ষোলো, ষোলো আট পয়েন্ট পাঁচ হয়, পয়েন্ট পাঁচের পরিবর্তে একটা এক। আবার দেবো দুই দিয়া চার দুগুণ আট মিলে গেছে থাকে শূন্য। আবার দেবো দুই দিয়া দুই দুগুণ চার থাকে শূন্য। আবার দেবো দুই দিয়া দুই একে দুই থাকে শূন্য। আবার দেবো দুই দিয়া এই দুই একের ভিতরে যায় না, তার জন্য এটা জিরো, সামনে এই ওয়ান। এটা নিচ থেকে সাজাবো। দেখো নিচ থেকে যদি সাজাই প্রথম এটা আছে এটা সাজাবো, আর এটা আছে এটাতে আমরা প্লাস হয়ে গেলাম আছে, এটা নিচ থেকে সাজাই তাহলে উননব্বই, এটা প্লাস উননব্বই বেরিয়েছে। আমার লাগবে কি প্লাস উননব্বই, বিয়ে করতে হলে যে সংখ্যা থাকবে তার বিপরীত সংখ্যা বাইর করতে হবে, তার বিপরীত কিন্তু আমরা বাইর করছি। আছে কি ওয়ান জিরো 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 তিনটে জিরো, এবার ওয়ান জিরো ওয়ান। এটা কিন্তু সাতটা বাইরে সাত বিট বেরিয়েছে, সাত বিট, এটা কিন্তু সাত বিট বেরিয়েছে, তার জন্য একটা পিছনে একটা জিরো দিয়ে দিতে হবে।
আট বিট হয়ে গেল। এখন এইটা আছে, এইটা আমরা লিখবো প্রথমে, তারপর এইটা লিখে যোগ করে দেবো। এইটার বাইনারি পাইছি আর এইটার বাইনারি লিখে যোগ করে দেবো। দেখো মাইনাস উননব্বই ছিল, এই মাইনাস উননব্বই, এটার বাইনারি হলো আছে one zero one zero zero তিনটে ওয়ান এক দুই এই তিন, এই আট বিট। আর এটা আছে হলো জিরো, এই জিরো ওয়ান তিনটা জিরো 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 জিরো, তারপর আছে ওয়ান জিরো ওয়ান। এই আমরা বাইনারি বাইর করলাম, এটা এখন যোগ করে দেবো, আমরা এখানে যোগ করে দেবো। দেখো এই আছে ওয়ান আর এই আছে ওয়ান, ওয়ান ওয়ান জিরো, আমরা জানি ওয়ান ওয়ান জিরো, হাতে রাখি ওয়ান, এই ওয়ান এই জায়গায় বসাও, এই ওয়ান যদি এই জায়গায় বসাও, এটা এটা ওয়ান আর হাতের ওয়ান অথবা এই জায়গায় ওয়ান, এই হাতের ওয়ান এই জায়গায় বসাও, তো ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ান এই ওয়ান, হাতের ওয়ান তিন ওয়ান, তিন ওয়ানের নামে ওয়ান, হাতে থাকে ওয়ান, তিন ওয়ানে ওয়ান, হাতে থাকে ওয়ান, জিরো ওয়ান জিরো জিরো, হাতের ওয়ান নেমে গেছে, এই হাতের ওয়ান নেমে গেছে, জিরো জিরো জিরো, হাতের ওয়ান নেমে গেছে, হাতে কিছু থাকে না, এই এসে জিরো, এই এসে জিরো, জিরো জিরো জিরো, হাতে কিছু জিরো জিরো জিরো, হাতে কিছু থাকে না, ওয়ান জিরো ওয়ান, হাতে কিছু থাকে না, ওয়ান জিরো ওয়ান, হাতে কিছু থাকে না, one zero one, one zero one. এটা থেকে এটা বিয়োগ করো, থাকলো বিশ মাইনাস এই মাইনাস বিশ, কারণ আমার প্লাস এ মাইনাস এ মাইনাস সাইন এর কোন সংখ্যা বড় সংখ্যা, এটা থেকে এটা যদি বিয়োগ করি মাইনাস বিশ হয়। এই হলো আমার এই দুইয়ের পরিপূরকের যোগ। দেখো আবার প্রথমে ছিল কি দুইটা সংখ্যা আছে, দুইয়ের পরিপূরককে বিয়োগ করতে হয়েছে, বিয়োগ করতে হলে প্রথম যে সংখ্যা থাকে ওই সংখ্যাই বাইর করে নিতে হয় এবং দ্বিতীয়বার যে সংখ্যা থাকে ওটা বিপরীত সংখ্যা করে নিতে হয়। আমার প্রথম আছে মাইনাস, আমি এই জায়গায় বাইনারি করে নিলাম, পাইলাম হলো প্লাস, প্লাস পেলাম, ওটা এই জায়গায় লেখা প্লাস, তারপর যেটা আছে ওটা বিপরীত সংখ্যা করে দিলাম। এই জায়গায় আছে ওয়ান লেখলাম জিরো, আসলো জিরো লেখলাম ওয়ান জিরো ওয়ান, আছে ওয়ান লাগবে জিরো, আছে ওয়ান লাগবে জিরো, এই জায়গায় আছে জিরো লাগবে ওয়ান, এই জায়গায় আছে ওয়ান লাগবে জিরো, এই জায়গায় আছে জিরো লাগবে ওয়ান। এটা শুধু ওয়ান যোগ করে নিতে হবে, ওয়ান যোগ করে নিলে যে সংখ্যা থাকে তার বিপরীত সংখ্যা হয়ে যায়, মানে মাইনাস সংখ্যা হয়ে যায়। আমরা কোন সংখ্যা মাইনাস করতে হলে ওয়ান পরিপূরক করতে হয়। এটা যোগ করলাম, এটার সাথে এটা যোগ করলাম, এই বিপরীতটা নাই, ওয়ান জিরো ওয়ান, ওয়ান এর ওয়ান লাগবে ওয়ান এর one, zero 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 one, one এর ওয়ান, জিরো জিরো ওয়ান এর ওয়ান, এটা পেলে হলো মাইনাস উননব্বই। এখন আবার আসছে মাইনাস উনসত্তর, উনসত্তরের মাইনাস উনসত্তরের প্লাস সত্তর, উনসত্তরের বাইনারি বের করতে হবে, উনসত্তরের বাদ দিলাম, দুইটা এটা বাইনারি পেলাম, এটা নিচে সাজিয়ে দিলাম, আছে কি মাইনাস, আমার লাগবে কি প্লাস, প্লাস পেলাম। এখন এইটা আছে, এটা সাজাইলাম উপর দিয়ে, আর এইটা হলো এই একটা বাইনারি আছে, এটা সাজাইলাম। এখন এইটাকে যোগ করলাম ওয়ান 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 জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ান এই জায়গায় বসাই ওয়ান ওয়ান জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ান এই ওয়ান, হাতে ওয়ান, তিন ওয়ান ওয়ান, হাতে থাকে ওয়ান জিরো জিরো জিরো, হাতের ওয়ান নেমে গেছে জিরো জিরো জিরো, হাতের ওয়ান হাতে কিছু নাই, জিরো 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 নেমে গেছে one zero one one zero one one zero one. এইটা হলো, এইটা থেকে এটা বিয়োগ করলাম, প্লাস মাইনাস মাইনাস উননব্বই থেকে উনসত্তর বিয়োগ করলাম, তাহলে থাকে মাইনাস বিশ। উনসত্তর উনানব্বই থেকে উনসত্তর বিয়োগ করলাম, থাকে হলো মাইনাস বিশ, প্লাস মাইনাস মাইনাস, আর এই বড় সংখ্যা, এই বড় সংখ্যা মাইনাস, এই মাইনাস বিশ থাকে। এইটাই আমার দুইয়ের পরিপূরকের বিয়োগ নির্ণয়। আশা করি তোমরা অঙ্কটি বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।